সবার নাম আসে না। সবার নাম যদি আসতো তাহলে তো ওই আমরা শুধুমাত্র এই তিন চারজনের নাম বলতাম না, এই রফিক, বরকত আর সালাম।
উনিশশো বাহান্ন সাল ভাষা আন্দোলনের উত্তাল সময়। অন্যায় একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল বের করার ছক কষছে বাংলার ছাত্র জনতা। সে মিছিলের একেবারে সামনের সারিতে ছিলেন তিনি। আন্দোলন করেছেন অনেকেই, কিন্তু ঢাকা মেডিকেল কলেজের একমাত্র তার নামেই জারি হয়েছিল গ্রেপ্তারি পরোয়ানা। ঘটনা এখানেই থামেনি। ভাষা আন্দোলনে সম্পৃক্ততার কারণে তাকে বঞ্চিত করা হয় ইন্টার্নশিপ থেকেও। তিনি আর কেউ নন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শেষ প্রত্যক্ষদর্শী, ভাষা সংগ্রামী ও রবীন্দ্র গবেষক আহমদ রফিক। উনিশশো উনত্রিশ সালের বারো সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে বাবা আব্দুল হামিদ ও মা রহিমা খাতুনের সংসারে জন্ম আহমদ রফিকের। অল্প বয়স থেকেই তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশ উপনিবেশের রাজনৈতিক শৃঙ্খল থেকে দেশ ও জাতিকে মুক্ত করা দরকার। সে তাগিদ থেকেই উনিশশো বিয়াল্লিশ সালে তিনি যোগ দিয়েছিলেন ভারত ছাড় আন্দোলনের মিছিলে। শুধু তাই নয়, সহপাঠীরা যখন মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনের রাজনীতিতে যুক্ত হয়েছেন, তখন সুভাষ বসুর চিন্তায় অনুপ্রাণিত হয়ে আহমদ রফিক ঝুঁকে পড়লেন কমিউনিস্ট পার্টির আদর্শের দিকে। উনিশশো ছেচল্লিশ সালে কমিউনিস্ট পার্টির ডেলিগেট হিসেবে তিনি যুক্ত হয়েছিলেন ফরওয়ার্ড ব্লকের সম্মেলনেও। ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালের ঘটনা হলেও এই আন্দোলনের উত্তাপে আগে থেকেই উত্তপ্ত ছিল পূর্ব বাংলা। উনিশশো আটচল্লিশ সালে মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজের ছাত্র থাকাকালে ভাষা আন্দোলনের মিছিলে অংশ নিয়ে মুসলিম লীগ সমর্থিত ছাত্রনেতাদের হাতে মার খেতে হয়েছিল তাকে। এই রাজনৈতিক প্রতিকূলতাগুলোই আহমদ রফিকের চিন্তা ও মানস গঠনে প্রাথমিক দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। চমকপ্রদ তথ্য হলো, আহমদ রফিক পড়তে চেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু ভালো ফলাফল থাকা সত্ত্বেও তদবির না থাকায় ফজলুল হক মুসলিম হলে তাকে আবাসিক ছাত্রের সিট না দেওয়ায় তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। জড়িয়ে পড়েন সক্রিয় রাজনীতিতে। ভাষা আন্দোলনে জড়িত থাকায় তৎকালীন সরকারের রোষানলে পড়তে হয়েছিল তাকে। ভাষা আন্দোলনের পরপরই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। ফেরারি আসামি হিসেবে পালিয়ে বেড়াতে হয় দুই বছর। সেই ফেরারি জীবন শেষে উনিশশো সাতান্ন সালে এমবিবিএস পাশ করেন তিনি। এরপরেও ভাষা আন্দোলনে সম্পৃক্ত থাকার অপরাধে আহমদ রফিককে ইন্টার্ন করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছিল। বাংলাদেশে ভাষা আন্দোলনের চেতনাকে শহর থেকে গ্রাম পর্যন্ত ছড়িয়ে দিতে যাঁরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, আহমদ রফিকের ভূমিকা এ তালিকার সবচেয়ে উপরের দিকের। আন্দোলন বিষয়ে নৈর্ব্যক্তিক গবেষণা, গ্রন্থ প্রণয়ন ও ভাষা আন্দোলনের সাংস্কৃতিক প্রভাব নিয়ে প্রত্যক্ষভাবে কাজ করেছেন তিনি। বহু ভাষা সংগ্রামীকে পাদপ্রদীপের আলোতেও এনেছেন তিনি। তাঁর লেখা ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন ইতিহাস ও তাৎপর্য, রাষ্ট্রভাষা আন্দোলন ইতিহাস ও উত্তর প্রভাব, রাষ্ট্রভাষা আন্দোলনের ইতিহাস বিকৃতি, তমদ্দুন মজলিস ও কমিউনিস্ট পার্টি সহ গুরুত্বপূর্ণ বইগুলো ভাষা আন্দোলন নিয়ে প্রাতিষ্ঠানিক গবেষণা ও উচ্চ শ্রেণীর পঠন পাঠনে বেশ কার্যকরী ভূমিকা রেখেছে। উনিশশো আটান্ন সালে আহমদ রফিক কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পর্ক ছেদ করেন। সে বছরই তার বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ শিল্প সংস্কৃতি জীবন প্রকাশিত হয়। বাংলাদেশের প্রবন্ধ শিল্পের অগ্রযাত্রায় এই বইটির ভূমিকা ছিল সুদূর প্রসারী। কিন্তু আহমদ রফিক বাংলাদেশের সাংস্কৃতিক রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠেন তার নির্মোহ রবীন্দ্র গবেষণার মধ্য দিয়ে। ষাটের দশকেও পাকিস্তানি শাসক গোষ্ঠী নানাভাবে বাঙালির ভাষা ও সংস্কৃতির উপর নানা অপতৎপরতা চালিয়ে গেছে। উর্দু বা আরবি হরফে বাংলা লেখার এক পর্যায়ে উনিশশো একষট্টি সালে রবীন্দ্র জন্ম শতবর্ষে রবীন্দ্রনাথের সাহিত্য সঙ্গীত প্রচার মাধ্যমে নিষিদ্ধ করে দিয়েছিল তৎকালীন পাকিস্তান সরকার। সেই পরিপ্রেক্ষিতেই আহমদ রফিকের মননশীল সাহিত্য সাধনার বড় অংশ জুড়ে আসীন হন রবীন্দ্রনাথ ঠাকুর। তার গল্প, কবিতা, প্রবন্ধ, চিত্রকর্ম, এমনকি জমিদারি নিয়েও তিনি প্রায় দুই ডজন গ্রন্থ রচনা করেছেন, যা তাকে বাংলাদেশের সাহিত্যে প্রভাবশালী রবীন্দ্র গবেষক হিসেবে স্থান করে দেয়। বাংলাদেশের কবিতার জন্মযাত্রা থেকেই আহমদ রফিক ছিলেন একজন সক্রিয় কবি এবং একজন চিন্তাশীল প্রত্যক্ষদর্শী। বাংলাদেশের কবিতায় চল্লিশের দশককে তিনি চিহ্নিত করেছিলেন সাঁকো হিসেবে। মুক্তিযুদ্ধেও আহমদ রফিকের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধ চলাকালে আহমদ রফিক বন্দী ঢাকায় অত্যন্ত সংগোপনে মুক্তিযোদ্ধাদের দিয়েছেন চিকিৎসা সহায়তা। পাকিস্তানি বাহিনীর বর্বরতার ভয়াবহতা ও বেদনার অভিজ্ঞতা পাওয়া যায় তার ঢাকায় মুক্তিযুদ্ধের দিনগুলো, একাত্তরের পাক বর্বরতার সংবাদ ভাষ্য, বাঙালির স্বাধীনতা যুদ্ধ শিরোনামের বইগুলোতে। বাঙালির স্বজাত্যবোধ, দেশাত্মবোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং তাদের সামষ্টিক স্বার্থে আত্মত্যাগের যে তাগিদ, তার উপলব্ধি ও পর্যবেক্ষণ তাকে আরও বহুদিন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনায় প্রাসঙ্গিক করে রাখবে। আহমেদ রফিক ছিলেন একজন সার্বক্ষণিক লেখক। লেখালেখির কারণে উনিশশো উনআশি সালে তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত হন। উনিশশো পঁচানব্বই সালে একুশে পদক লাভ করা এই মহাত্মা দুই হাজার এগারো সালে বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কারে পুরস্কৃত হন। এছাড়াও রবীন্দ্র গবেষণায় তার অসামান্য কৃতিত্বের জন্য কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি দেয়। দুই হাজার ছয় সালে স্ত্রীর মৃত্যুর পর নিঃসন্তান আহমদ রফিক মানসিকভাবে মারাত্মক ভেঙে পড়েছিলেন। দুই হাজার বাইশ সাল থেকেই তিনি প্রায় চলনশক্তি ও দৃষ্টিশক্তিহীন অবস্থায় ছিলেন। তবুও অসামান্য স্মৃতিশক্তির জোরে বাংলাদেশের এই ত্রিকালদর্শী লেখক এদেশের সাংস্কৃতিক পট পরিবর্তন ও রাজনৈতিক আন্দোলনকে যথাসম্ভব নির্মোহভাবে বিশ্লেষণ করার চেষ্টা চালিয়ে গেছেন। আহমদ রফিকের আত্মজীবনীর নাম দুই মৃত্যুর মাঝে নান্দনিক একাকিত্বে। নানা চড়াই উতরাই সত্ত্বেও দীর্ঘ এক নান্দনিক জীবনের গল্প ফুটে উঠেছে এই বইটিতে। এক অক্টোবর বিকেলে রাজধানীর বারডেম জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন এই প্রবীণ বুদ্ধিজীবীকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছিল।
দুই অক্টোবর রাত দশটা বারো মিনিটে তিনি ছিয়ানব্বই বছর বয়সে বারডেম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভাষা আন্দোলনের আরেক গবেষক বদরুদ্দিন উমরের মৃত্যুর পরপরই একই বছরে আহমেদ রফিকের প্রয়াণ বাংলাদেশের ভাষা আন্দোলন গবেষণা অঙ্গনে এক অপূরণীয় ক্ষতি বয়ে আনল।
Dhaka স্ট্রিমের পক্ষ থেকে বাংলাদেশের ত্রিকালদর্শী এই বুদ্ধিজীবীর স্মৃতির প্রতি জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা।